হ্যালো বন্ধুরা, welcome to my channel Subho Halder vlog. তো এটা হচ্ছে Oasis Scholarship এর পেজ। তো এই পেজে আসতে গেলে তোমাদের সর্বপ্রথম কী করতে হবে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তোমরা তোমাদের মোবাইলের ক্রোম ব্রাউজার বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবে Oasis Scholarship বলে। তো এখানে তো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। Oasis Scholarship বলে সার্চ করবে। সার্চ করার পরে সার্চ করার পরে তোমাদের যে পেজটা খুলবে তোমাদের সামনে Oasis scholarship in studies scholarship for S C S T O B C, মানে তোমরা যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট আছে শুধু তোমাদের জন্য আবেদনযোগ্য হবে এই পোর্টালে। তো দেখতে থাকো। এরপর এই অনলাইন Scholarship ইন স্টাডি অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এই পেজটা খুলে যাবে। এরপর উপরে দেখতে পারো Government of West Bengal Backward Classes Welfare Department and Tribal Development Department, মানে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল থেকে দেওয়া হচ্ছে Scholarship টা ব্যাকওয়ার্ড ক্লাসের যারা এসসি এসটি ওবিসি আছে তা তোমাদের দেওয়া হচ্ছে। নিচে আসলে দেখতে পারবে স্টুডেন্ট কর্নারে লেখা আছে একাডেমিক সিজন দু হাজার চব্বিশ পঁচিশ অপশান আছে, মানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে যারা নতুন ক্যান্ডিডেট তোমরা তোমরা আবেদন করতে পারবে এই পোর্টালে এই Scholarship এ। তো সাইডে দেখো লেখা আছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন বলে একটা অপশান আছে, তারপরে রেজিস্টার স্টুডেন্ট লগ ইন আছে, ফরগেট পাসওয়ার্ড আছে, ফরগেট ইউজার আছে, রিনিউ Scholarship আছে। তো এগুলো বিভিন্ন রকম অপশান আছে। তোমরা যারা নতুন আছো তোমরা স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে আবেদন করবে, আর যারা রিনিউয়াল করতে চাইছো রিনিউ Scholarship বলে অপশান আছে, ওখানে গিয়ে আবেদন করবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশনে আবেদন করার সময় তোমাদের এসসি কাস্ট লাগবে, ওর মানে সার্টিফিকেট লাগবে, একটা রেজাল্ট লাগবে যেটা পাস করেছো এবছর সেই রেজাল্টটা লাগবে, আর তোমাদের ইনকাম সার্টিফিকেট মানে কাউন্সিলরের বা বিডাব্লিউডি তোমাদের লাগবে, বিডিও অফিস যে কোনো একজন ইনকাম সার্টিফিকেট মানে তাদের থেকে নিয়ে আসতে হবে। তোমার বাবা বা মায়ের ইনকাম সার্টিফিকেটটা অবশ্যই তোমার বাবা বা মায়ের হতে হবে। একটু নিচে আসলে দেখতে পারবে কিছু অ্যানাউন্সমেন্ট করেছে, মানে নোটিশ দিয়েছে। এখানে বলেছে online application for pre matric S C, pre matric S T, pre matric O B C এবং post matric S C, post matric S T, post matric O B C is started for দু হাজার চব্বিশ পঁচিশ সিজন। মানে এখানে বাংলায় দেখো, বাংলা এর বাংলাটাও লেখা আছে, নিচে লেখা আছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য pre matric S C, pre matric S T, pre matric O B C যারা আছো ছাত্রছাত্রী এবং post matric S C, post matric S T, post matric O B C ছাত্রছাত্রী যারা আছে তোমরা সকলেই দু হাজার চব্বিশ পঁচিশের জন্য সালের জন্য আবেদন করতে পারবে। এই প্রি ম্যাট্রিক আর পোস্ট ম্যাট্রিকের মধ্যে পার্থক্য, Pre Matric scholarship হচ্ছে যারা তোমরা ক্লাস এইট থেকে টেন অবধি পড়ছো তোমাদের জন্য Pre Matric scholarship, আর যারা ক্লাস টেনের পর মানে ক্লাস টেন থেকে মানে মাধ্যমিক লেভেল থেকে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক অবধি এবং ইউজি পিজি লেভেল অবধি তোমাদের Post Matric scholarship.
এবার তোমরা স্টুডেন্ট রেজিস্ট্রেশন যে অপশানটা আছে উপরে উঠলে দেখতে পারবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন যে অপশানটা আছে ওই অপশানে ক্লিক করবা। ক্লিক করার পরে সামনে একটা পেজ খুলে গেল। এখানে তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে আবেদন করবে সেই ডিস্ট্রিক্টটা এখানে চুজ করবে। তো এখানে নানা রকম ডিস্ট্রিক্ট আছে, আলিপুর, হাওড়া, জলপাইগুড়ি, যে কোনো ডিস্ট্রিক্ট। আমার নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, তাই আমি নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ক্লিক করলাম। এবার সাবমিট অপশান যেটা আছে ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে new Oasis government dot in বলে লেখা আছে। তো এখানে লেখা আছে whether your institution in locate in North Chabbish Pargana district, are you sure? তুমি কি নর্থ চব্বিশ ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনার মধ্যে পড়ো? পড়ে থাকো তাহলে এখানে ওকে অপশান যেটা আছে ওকে অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। তোমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, তোমরা যদি এই ক্রাইটেরিয়াগুলো পালন করো তাহলে তোমরা এই Scholarship এর জন্য আবেদনযোগ্য হবে। তো ক্রাইটেরিয়াগুলো কী কী তোমাদের দেখতে থাকো। এখানে সর্বপ্রথম বলা আছে তোমরা যদি কেউ এসসি এসটি সার্টিফিকেট আছে, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেটের যে ডাব্লিউবি যে নম্বরটা আছে ওই নম্বরটা যেন সঠিক যেন থাকে, ওই নম্বরটা দিয়ে তোমাদের আবেদন করতে হবে। দ্বিতীয় পয়েন্টে লেখা আছে তোমাদের আধার নম্বরের সাথে আধার নম্বর যেন সঠিক হয়, ঠিকঠাক হয় আধার কার্ড, আর জন্ম তারিখ যেন ঠিকঠাক হয়, আধার কার্ডের নম্বর জন্ম তারিখ দিয়ে, আর সাথে তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে ফার্স্টে যে ওই সার্টিফিকেটের যে নম্বরটা, যে নম্বরটা দিয়ে আবেদন করতে হবে। তিন নম্বরে বলেছে হচ্ছে তোমরা তোমরা যদি যখন তোমাদের Post Matric scholarship আবেদনের সময় তোমাদের স্ট্রিম মানে কোর্স, যে কোর্স নিয়ে তোমরা পড়াশোনা করছো ওই কোর্সটা সঠিকভাবে সিলেক্ট করবে এবং করার পরে তোমাদের স্ট্রিম চুজ করবে, স্ট্রিম চুজ করে তোমরা আবেদন করবে। কেউ যদি স্ট্রিম ভুল চুজ করো তাহলে তোমাদের আবেদন প্রক্রিয়া বাতিল হতে পারে। চার নম্বর পয়েন্টে বলেছে তোমাদের মোবাইল নম্বর যেন সঠিক হয়, যেটাতে তোমাদের এস এম এস ঢুকবে, এই মোবাইল নম্বরটা কোর্স শেষ হওয়া পর্যন্ত তোমাদের কাছে থাকতে হবে। এতে তোমাদের বিভিন্ন রকম যত আপডেট আছে তোমার এস এম এস থেকে শুরু করে সমস্ত কিছু এই মোবাইল নম্বরে ঢুকবে, তাই এই মোবাইল নম্বর হারানো যাবে না। পাঁচ নম্বরে বলেছে হচ্ছে একজন প্রার্থীর থেকে শুধুমাত্র একটি আবেদন গ্রহণ করা হয়, একাধিক আবেদনের ফলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে। মানে একজন একজন স্টুডেন্ট একবারই আবেদন করতে পারবে, দুবার আবেদন করতে পারবে না, দুবার আবেদন করলে বাতিল হবে। ছ নম্বর পয়েন্টে বলেছে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টের সাথে যেন মোবাইল নম্বরে অবশ্যই যেন লিঙ্ক থাকে, আধার কার্ডের যেন লিঙ্ক থাকে। যদি লিঙ্ক না থাকে তাহলে আপনার আবেদন বাতিল হতে পারে। সাত নম্বর পয়েন্টে বলেছে বৃত্তির অর্থ আপনারা নিজের আধার যুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। মানে বৃত্তি থেকে মানে Scholarship থেকে যে টাকাটা দেওয়া হবে সেটা তোমাদের আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। আট নম্বরে বলেছে বাংলা শিক্ষা পোর্টালের নামের সাথে আধার কার্ডের নাম মিলতে হবে। মানে তোমরা Scholarship এ ফিল আপ করার সময় যে নাম দেওয়া থাকবে পোর্টালের মধ্যে, ওই পোর্টালের সাথে যেন ব্যাংকের যে নম্বর আর ব্যাংকের নাম আর আধার কার্ডের যে নাম আছে ওটা যেন সঠিক থাকে, একই থাকে, মানে একই থাকতে হবে, দুটো নামই যেন সেম থাকতে হবে।
এবার তোমাদের আবেদন করার সময় যে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে তোমাদের ইনকাম সার্টিফিকেট, আয়ের শংসাপত্র, বার্থ সার্টিফিকেট যেটা জন্ম জন্ম সার্টিফিকেট যেটা আছে, আর এসসি এসটি ওবিসি সার্টিফিকেটটা লাগবে, আর পাস করা এবছরে পাস করা মার্কশিটটা তোমাদের লাগবে আবেদন করার সময়। এবার তোমাদের এখানে যে ক্রাইটেরিয়াগুলো বলে যে ক্রাইটেরিয়াগুলো বলে তোমরা যদি সঠিকভাবে পালন করতে পারো তাহলে তোমরা এখানে আমি সহমত বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবে। তারপর আমি সহমত অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে এই পেজটা খুলে যাবে, ভেরিফিকেশান অফ কাস্ট সার্টিফিকেট। এখানে কাস্ট সার্টিফিকেটে নম্বরটা দেবে, ইস্যু ডেটটা দেবে এবং ক্যাপচা যে কোডটা আছে ক্যাপচা কোডটা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পর তোমরা তোমাদের আবেদন প্রক্রিয়া চালু করতে পারবে। আবেদনের প্রক্রিয়াটা আমি নেক্সট ভিডিওতে আনবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করে দেবে। দেখা হচ্ছে নতুন ভিডিও দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।